নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। মীনাক্ষীর নামে পাঁচ পাঁচটা মার্ডার কেস কেন? মানুষের হয়ে লড়াই করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলছে, তাই তার বিরুদ্ধে শুধু পাঁচটা মার্ডার কেসই নয়, আরও অন্তত অসংখ্য তার বিরুদ্ধে কেস। এবং মাসের একটা বড় সময় এই থানা থেকে ওই থানায় হাজিরা দিতে সময় কেটে যায়। অথচ তৃণমূলের এই রত্নগুলোর একটু মুখের ভাষা শুনুন, মঞ্চে দাঁড়িয়ে মাইকে আইসিকে, অ্যাডিশনাল এসপিকে কি নির্দেশ দিচ্ছেন এবং না হলে নিজে গিয়ে গণ্ডগোল করবেন। আমি আগে একটু শুনিয়ে নিই আপনাদের বক্তব্য, তারপরে শেষে আসছি, কিছু কথা বলবো।
পুলিশকে আমি বারবার বলছি যে মুখটাই যে জ্যাম হচ্ছে মাঠের এই বটগাছের দিকে, এই দিকটায় লোক পাঠান। পুলিশকে আমি বারবার বলছি, পুলিশকে আমি বারবার বলছি যে মুখটাই যে জ্যাম হচ্ছে মাঠের এই বটগাছের দিকে, এই দিকটায় লোক পাঠান। আপনারা জ্যাম করবেন না। আমাদের নেতা রওনা দিয়ে দিয়েছে, মিনিট 15 হয়েছে রওনা দিয়েছে, আর হয়তো আধ ঘন্টার মধ্যে ঢুকে পড়বে মাঠে। সবাইকে, আমাদের যারা আজকে মাঠে দর্শক, আজকে যারা সভাস্থলে এসছে, রাস্তায় না দাঁড়িয়ে সবাইকে বলছি মূল মঞ্চে ঢুকে পড়ুন। আমাদের নেতার অল্প কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে, আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আমি বারুইপুর থানার আইসিকে বলছি, আচ্ছা আমি বারুইপুর থানার আইসিকে বলছি, আচ্ছা আমি বারুইপুর থানার আইসিকে বলছি, সব ডবগেটগুলো তুলে দেন। ডবগেটে দিয়ে মানুষ আটকে কোনো লাভ নেই, মাঠে লোক ঢোকান, লাভ নেই, মাঠে লোক ঢোকান, লাভ নেই, মাঠে লোক ঢোকান। বারুইপুর থানার আইসিকে এবং অ্যাডিশনাল এসপি জোনাল দুজনকে বলছি মাঠে লোক ঢোকান। বারুইপুর থানার আইসিকে এবং অ্যাডিশনাল এসপি জোনাল দুজনকে বলছি রাস্তায় কোনো ডবগেট রাখবেন না, ডবগেট তুলে দেন, মানুষ মানুষের মতন আসুক। আপনাদের অত চিন্তা করতে হবে না, সভা আমরা চিন্তা করে নেবো। আপনাদের অত চিন্তা করতে হবে না, সভা আমরা চিন্তা করে নেবো। আপনাদের অত চিন্তা করতে হবে না, সভা আমরা চিন্তা করে নেবো। মাঠে লোক ঢোকান, ডবগেট খুলে দেন, সব ডবগেট দিতে হবে না। বারবার বলছি রাস্তা ছেড়ে দেন, এবারে কিন্তু আমি নিজে গিয়ে গন্ডগোল শুরু করে দেবো। রাস্তা, বারবার বলছি রাস্তা ছেড়ে দেন, এবারে কিন্তু আমি নিজে গিয়ে গন্ডগোল শুরু করে দেবো। রাস্তা, বারবার বলছি রাস্তা ছেড়ে দেন, এবারে কিন্তু আমি নিজে গিয়ে গন্ডগোল শুরু করে দেবো। রাস্তা ছেড়ে দেন, পুলিশকে কোনো কন্ট্রোল করতে হবে না, রাস্তা, পুলিশকে কোনো কন্ট্রোল করতে হবে না, রাস্তা, পুলিশকে কোনো কন্ট্রোল করতে হবে না, রাস্তা ছেড়ে দেন, ডবগেট ছেড়ে দেন। ফুলতলা চাম্পাটি রোডের সব ডবগেট তুলে দেন। আচ্ছা, ডান দিকের ব্লকের একটা ব্লক ফাঁকা আছে। আমি পুলিশের আধিকারিক যারা ঘিরে রেখেছেন, আমি সবাইকে বলবো পিচের রাস্তা দিয়ে, পিচের রাস্তাটা খুলে দেন।
পিচের রাস্তাটা খুলে দেন। এই পিচের রাস্তা থেকে সবাইকে এই দিকে ঢুকিয়ে, এই দিকের ব্লকে একটু ফাঁকা আছে একটা, ঢুকিয়ে দেন সবাইকে। রাস্তায় যারা, রাস্তায় অগণিত মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তাটাকে আপনারা আটকে দিয়েছেন। আমি পুলিশকে বলছি যে মাঠের পাশে, যে মাঠের পিছনে পিচের রাস্তাটায় ঢুকিয়ে দেন।
এদের বিরুদ্ধে পুলিশে কোনো রকম সুমোটো ভিত্তিতে কেস নেই। এরা পুলিশকে হুমকি দিচ্ছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে, পরিষ্কার ভাষণ দিয়ে বক্তব্য রেখে। কেন? এটা কি সরকার চলছে ভাবুন? অথচ মীনাক্ষীরা প্রতিদিন এই চাকরি চুরি, এই বিভিন্ন জায়গায় যেভাবে খুন রাহাজানি, একেবারে তামান্নাকে ক্ষতবিক্ষত করে দিল, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা, ডাক্তারদের যেভাবে হেনস্থা করছে, একের পর এক কেস, শুধু কেস দিয়ে ক্ষান্ত থাকছে না, মার্ডার কেস, ভাবতে পারেন? আর এদের বিরুদ্ধে তাহলে কি করা উচিত? অথচ তৃণমূলের এই রত্ন, এই বদমাইশগুলো যেভাবে এই দক্ষিণ 24 পরগনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে তার খাস তালুক, যে ডায়মন্ড হারবারে এই 7 লক্ষ ভোটে জেতানোর এরা কারিগর, তাই এদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জেতানোর জন্য আবার লাগবে। তাই এদের বিরুদ্ধে কোনো রকম কোনো কেস খামারি থাকবে না, এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন থাকবে না, পুলিশকে কোনো নির্দেশ থাকবে না। ভাবুন তো কি বার্তা যাচ্ছে। এই যে বক্তব্য শোনালাম, এটা কি করে অস্বীকার করবে? অথচ বড় বড় লেকচার মারেন এই সেকেন্ড ইন কমান্ড, তার নিজের দলের এই সমস্ত খুচরো খাচরাগুলো, এটা যদি পুলিশ এদের পাশ দিয়ে সরে যায়, প্রশাসন যদি এদের পাশ দিয়ে সরে যায়, এদের ছাতু করে দেবে তো সাধারণ মানুষ। ভাবুন এদের সাহসটা কোথা থেকে পায়। আসলে তৃণমূল কংগ্রেসের মধ্যে এখন বিদায় নেওয়ার একটা আতঙ্ক চেপে বসেছে, তাই যে কোনো প্রকারে হোক লোক জড়ো করতেই হবে। আমি আপনাদের এই বারুইপুরের সভায় দেখিয়ে যে যেই জনগণকে জোগাড় করেছিল, তারা জড়ো করেছিল, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুরু হতেই সেখান থেকে বিদায় নিচ্ছিল, পুলিশও তাদের আটকাতে পারেনি। আসলে এই ছবিটা তাদের কাছে স্পষ্ট এবং খবরটাও যে জনগণ আর স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলের সভা সমিতিতে আসছে না। এই ছবি আপনারা আলিপুরদুয়ারেও দেখেছেন, বীরভূমেও দেখেছেন। কাজল শেখ কিভাবে মানে গলার যে ভোকাল কর্ড ছিঁড়ে ফেলার জোগাড় সবাইকে বসার জন্য, আসার জন্য এবং সভাস্থল ভরানোর জন্য, ঠিক একই রকম এই জায়গায়ও আপনারা যে বক্তব্য শুনলেন বা যে ঘোষণা শুনলেন, তাতে পরিষ্কার যে সাধারণ মানুষ আসছে না, বিমুখ, এবং তারা রাস্তা থেকেই বেরিয়ে যাবার চেষ্টা করছে। এটাই আটকানোর জন্য মরিয়াভাবে চেষ্টা করছিল সেদিন, কিন্তু কিছুতেই এই দর্শক বা জনতা কিন্তু আর তৃণমূলের প্রতি কোনো রকম তাদের ভালোবাসা নেই বা সমর্থনটা নেই, পরিষ্কার বুঝতে পারছে সংগঠকরা। আর এই দক্ষিণ 24 পরগনায় যেখানে শওকত মোল্লারা রয়েছে, যেখানে জাহাঙ্গীররা রয়েছে, সেখানে কি করে তাদের কথা না শুনে তারা একেবারে পত্রপাঠ বিদায় হয় সভা থেকে, এটাই তারা ভেবে পাচ্ছে না। মানুষ আসলে সাহস সঞ্চার করছে, আগামীতে তার ফল পাবেই। যদি ভালো লাগে এই প্রতিবেদন, তাহলে লাইক, শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।